এইটা একটা টাকা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুল টাকাটা দেখা যায়, কিন্তু আজকে গাড়ি কিনতে ফুল টাকা লাগবে না, আজকে গাড়ি কিনতে লাগবে এরকম অর্ধেক টাকা। যারা অর্ধেক টাকায় গাড়ি কিনতে চান 50% লোনের মাধ্যমে, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আর সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, না টেনে বলা তো যায় না। এখান থেকে আপনার স্বপ্নের পছন্দের গাড়িটা, শখের গাড়িটা পেয়ে যাবেন khan enterprise থেকে ইনশাল্লাহ। যারা 50% লোনের মাধ্যমে অর্ধেক টাকায় গাড়ি কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিও সেরা ভিডিও। সবাই একটু লাইক শেয়ার করে দিবেন, আপনার পার্শ্ববর্তী ভাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব দেখে একটা গাড়ি যাতে এখান থেকে নিতে পারে। চলুন আর কথা বলবো না, সামনের দিকে এগাই। আর আজকের ভিডিও থেকে আমাদের মাঝে হেল্প করবে সেন্টু ভাই। তো প্রিয় দর্শক, সামনেই দাঁড়ানো আছে আমাদের সেন্টু ভাই। আসসালামু আলাইকুম সেন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। তো সেন্টু ভাই, আজকে অর্ধেক টাকায় গাড়ি থাকবে,
হ্যাঁ, অর্ধেক টাকাই দিচ্ছি আজকে।
50% লোনের মাধ্যমে ইনশাল্লাহ। দেরি না করে চলে আসুন। ঠিকানাটা একটু বলেন।
এটা ঠিকানা তো হচ্ছে আপনার বারিধারা জে ব্লক 14 নম্বর রোড, 14 নম্বর রোডে আসলে হবে khan enterprise.
হ্যাঁ, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় সরাসরি কল করে চলে আসবেন। যে ব্লকে এসে কল দিলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ সব গাড়ি অর্ধেক কিস্তিতে, মানে অর্ধেক ডাউন পেমেন্টে।
হ্যাঁ
যার আসবে 16 লক্ষ টাকা আসলে 8 লক্ষ টাকা ডাউন পেমেন্টেই আমরা গাড়ি দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। তো
আর আমরা প্রথম যে গাড়িটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমাদের Axio Fielder.
হ্যাঁ, Axio Fielder
Axio Fielder 2016 model, registration year হচ্ছে 2021।
16 model, 21।
হ্যাঁ, গাড়িটি হ্যাঁ 21।
হ্যাঁ, মডেল 16, রেজিস্ট্রেশন 21। গাড়িটা কিন্তু দারুণ একটা গাড়ি, দেখুন ভিতরটা একেবারে নতুন। হ্যাঁ, এখনো নতুনের গন্ধ কয় গাড়িতে। AC soft touch, starting control, colour কিন্তু পাল কালার। যারা এক্সিও ফিল্টার নিতে চাচ্ছেন আজকে তাদের জন্য থাকবে 50% লোন, অর্ধেক টাকায় গাড়ি ইনশাল্লাহ। দেখুন, আর এটা কিন্তু সম্পূর্ণ হাইব্রিড এন্ড তেল, মাইলেজের রাজা, মাইলেজের রাজা। এই গাড়িটা নিতে পারবেন 50% লোনের মাধ্যমে। একেবারে ফ্রেশ একটা গাড়ি, খালি এতটুকু স্ক্র্যাচ আছে।
ওটা আমরা করে দেবো, সমস্যা নাই, ওই স্কেচটা আমরা করে দিব, সমস্যা নাই, ওটা আমরা করে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ, ওইটা আমাদের সেন্টু ভাই সম্পূর্ণ রেডি করে দিবে ইনশাল্লাহ। আপনারা খালি আসবেন, চালাইবেন, টেস্ট ড্রাইভ দিবেন, গাড়িগুলো নিয়ে যাবেন। আর সেন্টু ভাই, এটা মডেল 16
হ্যাঁ বলেন। হ্যাঁ, 16 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আপনার 21, 2021।
21। হ্যাঁ, পেপার সম্পূর্ণ আপডেট।
ফার্স্ট পার্টি ইউজার, হ্যাঁ ফার্স্ট পার্টি ইউজার, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ, আর এইটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আমাদের আস্কিং প্রাইস আপনার 17,50,000।
17 লাখ 50, তার মানে 8.5 লাখ প্লাস দিলে ডিসকাউন্ট।
হ্যাঁ, তাই আমরা আরো আসলে হ্যাঁ ডিসকাউন্ট করে দিব, সমস্যা ডিসকাউন্ট করে
হ্যাঁ, আসলে ডিসকাউন্ট থাকবে, 50% লোন থাকবে। 8.5 লাখ প্লাস হলে আপনি এই গাড়িটা নিতে পারতেছেন মাশাআল্লাহ, এত দামি একটা গাড়ি আপনি ভাবাই যায় না অর্ধেক টাকায় 8.5 লাখ প্লাসে নিতে পারতেছেন।
হ্যাঁ আমরা দিয়ে দিব ইনশাল্লাহ দিয়ে দিব, সমস্যা হ্যাঁ, নিতে পারবে যে কোনো ভাবে, যে এনি টাইম।
হ্যাঁ, তারপরে থাকবে আমাদের কোন গাড়িটা?
তারপরে আমাদের আছে, এটা হচ্ছে সুবারু ইমপ্রেজা।
Subaru Impreza
Impreza এই গাড়িটা হচ্ছে সম্পূর্ণ turbo engine, 1500 CC.
turbo engine Original.
হ্যাঁ, অরিজিনাল টার্বো, 1500 সিসি।
হ্যাঁ
আপনি আগে ইঞ্জিনটা দেখাই দিই, একটু ইঞ্জিনটা দেখাই দিই।
হ্যাঁ, আর এটা কিন্তু 10-এর রেজিস্ট্রেশন, 1529 সিরিয়াল, সিসি অরিজিনাল 1500, একবারে স্পোর্টস car.
19 সিরিয়াল। হ্যাঁ, ইঞ্জিনটা দেখাই দিই।
দেখুন টার্বো ইঞ্জিনের গাড়ি মানে স্পোর্টস, দেখুন।
এই যে টার্বো ইঞ্জিন, অরিজিনাল টার্বো, কোন একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি, একদম fresh condition.
হ্যাঁ, আর প্রত্যেকটা সাইড কিন্তু একদম ফ্রেশ, দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ। বাজেটে থাকবে আজকে অনেক কম, তারপরে থাকবে 50% Manual.
Transmission manual, manual gear.
হ্যাঁ, সাইড অটো, গিয়ারটা ম্যানুয়াল, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, ভিতরটা কিন্তু একেবারে লাক্সারি টাইপ। আর এটা কিন্তু স্লাইড গ্লাস, দেখুন স্লাইড গ্লাস। হ্যাঁ, খুবই সুন্দর গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন।
হ্যাঁ,
আর এটা পিছনে কিন্তু বিমান, দেখুন বিমান এবং হলার সহ লাগানো আছে। যারা একটু স্পোর্টস টাইপের গাড়ি চান এটা নিতে পারেন। হ্যাঁ, খুবই দারুণ একটা গাড়ি।
সম্পূর্ণ স্পোর্টস, 1500 সিসি টার্বো ইঞ্জিন।
হ্যাঁ, 1500 সিসি টার্বো ইঞ্জিন।
আর চাকাগুলো দেখাই দেন, একদম মানে ফ্রেশ কন্ডিশনে এলো লাগানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই দারুণ একটা গাড়ি।
হ্যাঁ,
আর এটার একটু আমি বিস্তারিত ভাইদের কাছ থেকে জেনে নেই। এটা মডেল
মডেল হচ্ছে 7 মডেল, 2007 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার 10।
10।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা পেপারস আপডেট
এটা পেপার একদম নতুন আমরা করে দেব, আপডেট করে দেব। গাড়ির প্রাইস হচ্ছে আপনার 12,50,000 টাকা।
12 লাখ 50 আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস 12 লাখ 50, তার মানে 6 লাখ প্লাসে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, 12 লক্ষ, হ্যাঁ, আস্কিং প্রাইস 12,50,000। হ্যাঁ
তারপর কথা বলার সুযোগ আছে,
হ্যাঁ, তারপরেও কথা বলার সুযোগ আছে। আর যদি কেউ অর্ধেক পেমেন্টে নিতে চায় তাও আমরা দিতে পারবো।
দিতে পারবো মাশাআল্লাহ।
হ্যাঁ, আমরা দিতে পারবো, হ্যাঁ, সমস্যা নেই।
তারপরে থাকবে আমাদের পাশে কিন্তু আরেকটা সেই একটা গাড়ি আছে, Toyota ভেরোসা।
হ্যাঁ, ভেরোসা, Toyota ভেরোসা। এখন আমরা নিয়ে আসতেছি Toyota ভেরোসা 2003 মডেল আর 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তিনের। হ্যাঁ, দেখুন একেবারে টারজান স্পোর্টস এর মতো এই গাড়িটা। হ্যাঁ, দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক দারুণ।
হ্যাঁ, 2000 সিসি।
সিসি 2000, আর 2000 সিসির গাড়ি কিন্তু একেবারে লাক্সারি গাড়ি।
হ্যাঁ, অনেক সুন্দর, ভিতরে সিট পাওয়ার আছে,
দেখুন ভিতরে সম্পূর্ণ base interior, AC soft touch, খুবই দারুণ এই গাড়িটা।
সিট পাওয়ার আছে, সিট পাওয়ার দেখাই দেন,
হ্যাঁ, সিট পাওয়ার সহ। হ্যাঁ, এই যে দেখুন পিছনটা কিন্তু অনেক ফ্রেশ, ইনশাল্লাহ আসতে পারেন।
অনেক ফ্রেশ,
এবং প্রত্যেকটা চাকা ভালো, এবং এটা কিন্তু সিট পাওয়ার সহ এই গাড়িটা নিতে পারবেন। কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার।
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, আর এই গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না?
এটা এই কালার অনেক কম হয় ভাই। না না, একবারে ফ্রেশ কন্ডিশনে চ্যালেঞ্জ করে নিতে পারবে সে, একবারে মিস্ত্রি এনে ট্রাই করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই,
একবারে চ্যালেঞ্জ, ট্রাই করে নিতে পারবেন। এবং এটা দেখেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কালারটাও একেবারে সুন্দর একটা কালার।
অরিজিনাল 100%। ইঞ্জিনটা একটু দেখাই দিই।
হ্যাঁ, ইঞ্জিন একটু দেখাই দেন ভাইদের, যেহেতু অনেক ভাই অনেক দূর থেকে আসেন, একটু ভালো করে দেখাই দিলে কিন্তু দূর থেকে অনেক ভাই কনফার্ম করতে পারবেন আসলে গাড়িটা কি অবস্থা আছে।
হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখাই দিই।
হ্যাঁ, এই যে দেখুন, 2000 সিসির ইঞ্জিন দেখুন হ্যাঁ
হ্যাঁ, 6 সিলিন্ডার ইঞ্জিন, অনেক সুন্দর, মানে স্টার্ট দিলে আপনি সাউন্ড বুঝতে পারবেন না যে এমন ভাবে আছে, নতুন গাড়ির মতো আছে, একদম লাক্সারিয়াস গাড়ি।
হ্যাঁ, লাক্সারি গাড়ি। আর এটা কিন্তু আপনার বনাট কিন্তু সকেট জাম্পার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এইটার মডেল ইয়ার কত?
মডেল ইয়ার হচ্ছে মডেল 2003 মডেল আর 2010-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আর পেপারস একেবারে আপডেট, মানে এক সপ্তাহ আগে করা আমাদের, এক সপ্তাহ আগে করা।
হ্যাঁ, এই এক সপ্তাহ আগে। হ্যাঁ, এইটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে আমাদের আস্কিং প্রাইস 14,20,000 টাকা।
14 লাখ 20 আস্কিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, তারপরও আমরা কেউ যদি ওরকম ভালো আমাদের ক্লায়েন্ট পাই, আমরা ওটা দেখে শুনে একটু কনসিডার করে দিব, সমস্যা নেই।
হ্যাঁ, তার মানে আপনি আপাতত ধরেন যে এত সুন্দর একটা দামি একটা গাড়ি, লাক্সারি একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তবে আপনি এই দামে এই লাক্সারিয়াস গাড়ি কোথাও পাবেন না, আমি বললাম ঢাকা সিটিতে পাবেন না।
হ্যাঁ
আমরা কম লাভে মানে আমরা গাড়িগুলো ছেড়ে দিব।
হ্যাঁ, তার মানে যদি আপনি 50% লোন নেন তাহলে 7 লাখ টাকায়, হ্যাঁ 7 লাখ টাকায় এই দামি গাড়িটা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তাও নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ, পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপর থাকবে করোনা Premio.
হ্যাঁ, করোনা Premio, এটা হচ্ছে 98 মডেল, 19 মানে 8-এর স্টেশন গাড়ি।
করোনা Premio, হ্যাঁ, সিরিয়ালটা কিন্তু 19, 8-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়ালের একটা গাড়ি করোনা Premio, 8-এর রেজিস্ট্রেশন মানেই বোঝেন এই গাড়িটা খুবই চলছে কম।
হ্যাঁ, 8-এর
হ্যাঁ, আমরা একটু বডিটা দেখাই। বডিটা দেখুন দারুণ, এই গাড়িটা প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুললি ফ্রেশ, ভালো অবস্থা আছে।
ডাক্তারের গাড়ি, ডাক্তারের গাড়ি।
ডাক্তার ইউজ, হ্যাঁ ডাক্তার চালিত গাড়ি, তার মানে এই গাড়ি সম্পূর্ণ প্রাইভেট চালিত।
হ্যাঁ, ডাক্তার, এই যে দেখাই দেন, এই যে ডাক্তারের।
দেখুন ডাক্তারের মনোগ্রামটা এখনো আছে, খুবই ভালো একটা গাড়ি ইনশাল্লাহ। প্রত্যেকটা চাকা ভালো আছে, এল রিং গুলা ভালো আছে, বডি কন্ডিশনটা কিন্তু সেই। আর আমরা যদি ভিতরটা একটু দেখাই, দেখুন পেটগুলা দেখুন একেবারে ফুললি ফ্রেশ পেটগুলা, dashboard, double air bag, AC soft touch, হ্যাঁ auto gear, all option auto. এই গাড়িটা মূলত কম টাকায় অল্প তেলে চড়চড়ি বাজার যেটাকে বলে, কম টাকায় কিন্তু আজকে একটা ভালো করোনা Premio পাচ্ছেন আপনারা khan enterprise থেকে।
আর এটা রেজিস্ট্রেশন কিন্তু খুব ভালো, 8-এর রেজিস্ট্রেশন কিন্তু।
হ্যাঁ, 2008-এর রেজিস্ট্রেশন।
ইঞ্জিনটা দেখাই দিই, অনেক সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা চাকা ভালো আছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার। আর আমরা যদি একটু ইঞ্জিনটা আপনাদের দেখাই দিই, হ্যাঁ
হ্যাঁ, ইঞ্জিনটা আমরা দেখাই দিচ্ছি, দেখেন এটা ডাক্তার চালিত গাড়ি, একবারে প্রাইভেট ইউজারের গাড়ি, কোনো নিখুঁত ভাবে নিতে পারবে, কোনো ঝামেলা মুক্ত।
হ্যাঁ হ্যাঁ নিখুঁত, হ্যাঁ নিখুঁত। দেখুন একদম চকচকা ইঞ্জিন, প্রত্যেকটা সাইড কিন্তু ভালো আছে।
ইঞ্জিনটা এখনো চকচক করে।
করোনা প্রিমিয়াম মানে আগে যখন আয়কর ছিল না, এই গাড়িগুলোর দাম কিন্তু 12 লাখ, 13 লাখ, 14 লাখ টাকায় বিক্রি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বিশেষ করে করোনা Premio 17 সিরিয়াল 15 সিরিয়াল পাওয়া যায়, কিন্তু 19 সিরিয়াল খুবই কম পাওয়া যায়।
খুবই কম কম পাওয়া যায়।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আমাদের 6,50,000 টাকা।
আর এটার প্রাইস কত রাখছেন? 6 লাখ 50, মানে আগের তুলনায় এখনো অর্ধেক দাম আইসা পড়ছে, তারপরও আরো অর্ধেক দামে নিতে পারবে।
হ্যাঁ, 6,50,000। হ্যাঁ, অর্ধেক দাম হয়েছে। হ্যাঁ, আর অর্ধেক দাম নিতে পারবে, নিতে পারবে।
3 লাখ প্লাস হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন 50% লোনের মাধ্যমে। যদি কোনো ভাই লোন চান 50% লোনের মাধ্যমে এই গাড়িটা নিতে পারবেন 3 লাখ প্লাসে।
হ্যাঁ, নিতে পারবে।
তারপরে থাকবে আমাদের নিশান সানি, আর থাকবে তারপরে জুয়েল ভাই।
জি ভাই, আসেন আমরা গাড়িটা দেখি ভাই।
হ্যাঁ হ্যাঁ, নিশান সানি, এইটা মডেল কত?
এটা হচ্ছে 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, নিশান সানি, এটা দেখতে পারেন, এটাও কিন্তু একদম দারুণ একটা গাড়ি। আর অল্প টাকার ভিতরে খুবই ভালো গাড়ি হবে।
ভিতরে বিস্কিট।
এটা দেখেন সম্পূর্ণ বেস ইন্টেরিয়ার, হ্যাঁ ডাবল এয়ার ব্যাগের গাড়ি, সম্পূর্ণ বেস ইন্টেরিয়ার এবং প্রত্যেকটা সাইড কিন্তু অনেক ভালো অবস্থা আছে, সামনে পিছে সাইডে গ্লাসগুলো তো অরিজিনাল, তাই না?
জি 100% ভাই, গ্লাস অরিজিনাল। এটা মহাখালী ডিউসেস ইউজ হচ্ছে গাড়িটা ভাই, একদম গাড়িটা ফ্রেশ কন্ডিশন, একটা ফ্যামিলি ইউজার গাড়ি।
হ্যাঁ ফ্যামিলি ইউজার গাড়ি, প্রত্যেকটা চাকা ভালো, প্রত্যেকটা সাইড ভালো। আমি পিছনের সাইডটা একটু দেখাই দিই, দেখুন ইনশাল্লাহ পুরা বিস্কিট, ভিতরটা সম্পূর্ণ বিস্কিট। দেখুন যারা নেবেন দেরি না করে চলে আসুন, আজকে থাকবে অর্ধেক টাকায় গাড়ি, 50% লোনের মাধ্যমে যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা দারুণ একটা ভিডিও, লাকি একটা ভিডিও, সবাই একটা শেয়ার করে দিবেন। আর এটা মডেল 6,
জি ভাই, এটা মডেল 6-এর মডেল, 8-এর registration, first party, smart card. এটার প্রাইসটা হচ্ছে 6,70,000 টাকা, 6,70,000 টাকা আস্কিং প্রাইস।
6,70,000। হ্যাঁ হ্যাঁ
আপনারা আসেন, গাড়িগুলো দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ভাই।
হ্যাঁ, তার মানে আপনি 3 লাখ প্লাসে এই গাড়িটা নিতে পারবেন, 50% লোন থাকবে।
জি
Allion, এটা মডেল কত?
Allion গাড়ি, এটা হচ্ছে 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ডের গাড়ি, ভিতরে ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে পুশ স্টার্ট, সামনে প্রজেকশন হেডলাইট,
হ্যাঁ, 25 স্টার। হ্যাঁ দেখুন সম্পূর্ণ প্রাইভেট চালিত।
সামনে পিছনে গ্লাস হচ্ছে অরিজিনাল, 100% অরিজিনাল ভাই,
হ্যাঁ পিছনের গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে, লাইটগুলো একদম পুরা ফ্রেশ।
একদম অরিজিনাল, অরিজিনাল লাইট ভাই।
হ্যাঁ 1.5 মানে সম্পূর্ণ রেডি গাড়ি। এটাও আপনি 50% লোনের মাধ্যমে নিতে পারবেন যদি চান।
জি, এটার আস্কিং প্রাইস হচ্ছে 19,90,000 টাকা, 19,90,000 টাকা।
হ্যাঁ 19,90,000, তারপর আলোচনা করার সুযোগ আছে।
জি অবশ্যই ভাই, আপনারা শোরুমে আসেন কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনাদের যতটুকু পারি ভাই আমরা কমের মধ্যে আমরা গাড়িগুলো বিক্রি করার চেষ্টা করি ভাই।
হ্যাঁ 9 লাখ প্লাসে হলে আপনি Allion পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তারপরে থাকবে একটা সোনার হরিণ এক্সিও জি।
এক্সিও গাড়ি, জি প্যাকেজ ভাই, সোনার হরিণ, সোনার হরিণ জি প্যাকেজের এক্সিও গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা দেখতে পারেন, এটা কিন্তু জি প্যাকেজ 25 স্টার এক্সিও
জি পুশ স্টার্ট, সামনে হচ্ছে প্রজেকশন হেডলাইট, পুশ স্টার্ট, এলপিজির গাড়ি ভাই। এটার মাইলেজটা খুবই সুন্দর একটা মাইলেজ পাবেন ভাই।
এলপিজি। হ্যাঁ এটা কিন্তু আপনার AC soft touch plus push start Axio G একটা গাড়ি, যদি কোনো ভাই নেন 50% লোনের মাধ্যমে এই এক্সিও জি গাড়িটাও নিতে পারবেন। সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল।
জি 100% ভাই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কোথাও কোনো খোলা কাটা নেই, মাইন নেই ভাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই, একদম 100%।
হ্যাঁ হ্যাঁ, আর এইটার প্রাইস কত রাখা হচ্ছে? এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে 16,70,000 টাকা।
16,70,000 আস্কিং প্রাইস।
জি Asking price.
তার মানে 8 লাখ প্লাসে আপনি একটা এক্সিও জি পেয়ে যাচ্ছেন।
জি প্যাকেজের গাড়ি ভাই, জি প্যাকেজের গাড়ি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটার মানে সামনে পিছনে কোথাও কোনো কাজ নেই ভাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
হ্যাঁ সম্পূর্ণ রেডি একটা গাড়ি। এখন দেখবো ফ্যামিলি ইউজের জন্য যারা একটা ভালো গাড়ি খুঁজতেছেন, মাইলেজের রাজা
মাইলেজের রাজা ভাই, মাইলেজের রাজা। এটা হচ্ছে 15 মডেল, 20-এর registration, Honda Grace, Tiptronic gear.
Honda Grace Tiptronic gear সহ, এটা দেখতে পারেন, এটা কিন্তু দারুণ একটা গাড়ি।
জি ভাই, এই যে গাড়িটা দেখেন, বেজ ইন্টেরিয়র।
আর এটাও চাইলে আপনারা 50% লোনের মাধ্যমে নিতে পারবেন, টিপট্রনিক গিয়ার সহ, লেদার সিট, হ্যাঁ খুবই ভালো অবস্থা আছে।
দেখুন এই পাশটা দেখুন, এই পাশটাও একেবারে ফুললি ফ্রেশ। তার মানে সামাজিক একটা গাড়ি, মাইলেজের রাজা হুন্ডা গ্রেস, 15 মডেলের গাড়ি, দেখার সৌন্দর্য মানে ভালো। হ্যাঁ, জাপানি ব্র্যান্ডের একটা গাড়ি হুন্ডা গ্রেস। এটার প্রাইস কত?
15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি ভাই। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কোথাও কোনো কোনো কাজ নেই, ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ,
এটা হচ্ছে মাইলেজের রাজা। এটার প্রাইসটা হচ্ছে 16,50,000 টাকা।
16,50,000 আস্কিং প্রাইস।
16,50,000 ভাই, আস্কিং প্রাইস 16,50,000।
হ্যাঁ
আপনারা আসেন, গাড়িগুলো দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ফ্যামিলি ইউজার গাড়ি ভাই।
হ্যাঁ, মাত্র 8 লাখ প্লাসে আপনি এই গাড়িটা নিতে পারবেন। তারপরে থাকবে টাকার মেশিন প্রোবক্স, প্রোবক্স।
টাকার মেশিন ভাই, 100% টাকার মেশিন ভাই।
হ্যাঁ,
প্রো বক্স, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
25 সিরিয়ালের গাড়ি। আর এটার চাকাগুলো ভালো অবস্থা আছে, বডিটা কিন্তু একবার ফুললি ফ্রেশ।
জি, একদম টনটনা বডি ভাই।
হ্যাঁ, আর আমরা যদি একটু ভিতরটা দেখি, সাইড অটো, গিয়ার অটো, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, সিট কাভারও ভালো।
ভাই এসি একদম পারফরমেন্স খুব মানে গুড, মানে এত বেটার পারফরমেন্স বলার মতন ই নেই ভাই।
হ্যাঁ, পিছনের সাইডটা দেখি, দেখুন গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল অবস্থা আছে ইনশাল্লাহ, ছাদরাও ভালো আছে।
গ্লাস অরিজিনাল।
আপনারা চাইলেই কিন্তু সহজেই এখানে আসলেই, খান এন্টারপ্রাইজে আসলেই গাড়ি নিতে পারবেন।
জি, 4-এর মডেল,
আর এটা মডেল কত?
এটা হচ্ছে 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা আস্কিং প্রাইস হচ্ছে 7,90,000 টাকা।
7,90,000 আস্কিং প্রাইস, তার মানে 3 লাখ প্লাসে আপনি প্রোবক্স গাড়ি নিতে পারবেন।
জি জি অবশ্যই ভাই।
দারুণ একটা অফার চলছে আপনার খান এন্টারপ্রাইজে। তারপরে আমাদের কিন্তু থাকবে জিপ, যারা জিপ পছন্দ করেন, হ্যাঁ একসময় রাজকীয় গাড়ি, রোড কাঁপানো গাড়ি, হ্যাঁ V6।
জিপ রাজকীয় গাড়ি ভাই, রোড কাঁপানো গাড়ি, রাজকীয় গাড়ি, Pajero V6, 94 মডেল, 97-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আমি যারা জিপ কিনবেন তাদেরকে বলবো মডেল কিন্তু 94, কিন্তু এখনো বাংলাদেশে কালার হয়নি,
কালার না 100% ভাই, দেখেন কালার এখনো অরিজিনাল কালার ভাই।
অরিজিনাল কালার। হ্যাঁ, 100% অরিজিনাল কালার V6।
কালারটা ধরলেই বোঝা যায় ভাই এটা অরিজিনাল কালার।
হ্যাঁ, আর এটাতে লেদার সিট, সানরুফ ওকে, সব দিকে ফ্রেশ অবস্থা আছে, প্রত্যেকটা চাকা ভালো আছে ইনশাল্লাহ।
সানরুফ ওকে।
যারা জিপ নেবেন অরিজিনাল কালার একটা V6 Pajero sunroof সহ চলে আসুন অর্ধেক টাকায় গাড়ি নিতে খান এন্টারপ্রাইজে। আর এটা মডেল কত জুয়েল ভাই?
এটা 94 মডেল, 97-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 6,50,000 টাকা।
6,50,000,
6,50,000 ভাই।
মাত্র 6,50,000।
জি,
তারপরে
তারপরে ভাই 50%।
50%, মানে 3 লাখ প্লাসেই আপনি গাড়ি নিতে পারেন। 3,25,000, 3,25,000 টাকা একটা বেসিক জিপ, মাশাআল্লাহ।
জি,
আর চিন্তা ভাবনা করে লাভ নাই, চলে আসুন খান এন্টারপ্রাইজে। তারপরে
বারিধারা J block, 14 number road, Khan enterprise, house number 2।
হ্যাঁ
ভাই 50% লোনে আমরা এখানে যে কোনো গাড়ি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম ভিজিটের জন্য আপনারা আসতে পারেন ভাই। গাড়িগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে প্রত্যেকটা গাড়ি।
হ্যাঁ, এবং থাকবে আর একটা টাকার মেশিন, প্রোবক্স, এটাও কিন্তু সিসি 1500, 22 সিরিয়াল। এটার মডেল কত?
এটা হচ্ছে ভাই 11 মডেল, 16তে registration, first party smart card, first party smart card.
হ্যাঁ, smart card
এটার ভাই একদম মানে না বললেই নয়, যা আছে সব অরিজিনাল ভাই।
না বললেই না, যা আছে সব অরিজিনাল।
এটা 65,000 মাইলেজ, মাত্র 65,000,
মাত্র মাত্র 65,000 মাইলেজ। দেখুন গাড়িটা কিন্তু অল অটো। দেখুন ভিতরটা এখনো নতুনের গন্ধ কয় গাড়িতে, এত পরিমাণ ফ্রেশ এই গাড়িটা। যদি কোনো ভাই একটা ফ্রেশ ভালো অরিজিনাল কন্ডিশনের একটা প্রোবক্স নিতে চান, আমি সেই ভাইদের বলবো চলে আসুন দেরি না করে খান এন্টারপ্রাইজে। এবং আজকে থাকবে অর্ধেক টাকায় গাড়ি, অর্ধেক টাকায়, 50% লোন।
অর্ধেক টাকায় গাড়ি ভাই, যে কোনো গাড়ি অর্ধেক টাকায় গাড়ি, 50% লোন।
হ্যাঁ, আর এটা মডেল 11, রেজিস্ট্রেশন 22 serial.
11 মডেল, 16তে registration, first party smart card, papers update, 22 সিরিয়াল।
হ্যাঁ,
এটার আস্কিং প্রাইস হচ্ছে 10,50,000 টাকা, 10,50,000।
10,50,000। তারপরে আলোচনা করার সুযোগ আছে
ভাই আলোচনা করার সুযোগ আছে, আপনারা আসলে গাড়ি দেখলেই পছন্দ হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তার মানে 5 লাখ প্লাসে আপনি একটা প্রোবক্স 11 মডেল পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ।
জি,
দেরি না করে চলে আসুন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে যে গাড়িগুলো দেখানো হলো এটা হচ্ছে বারিধারা জে ব্লক khan enterprise 14 নম্বর রোড। আপনারা আসেন প্রিয় দর্শক, আপনারা সবাই আসেন, আসলেই এখানে যে কোনো গাড়ি আপনাদের পছন্দ হবে। আসলেই 50% লোনে আপনারা যে কোনো গাড়ি নিতে পারবেন, আসলেই গাড়ি পছন্দ হবে ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। অবশ্যই আগামীতে ভিডিও আরো নিয়ে আসবো, আরো গাড়ি থাকবে, অবশ্যই আসবেন ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার পছন্দনীয় গাড়ি ইনশাল্লাহ। তাই দেরি না করে চলে আসুন খান এন্টারপ্রাইজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা 50% লোনের অর্ধেক টাকায় গাড়ি কিনতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে চলে আসুন খান এন্টারপ্রাইজে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।